নমস্কার বন্ধুরা, কলির রান্নাঘরের গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি রাঙা আলুর চাট। ভীষণ স্বাস্থ্যকর এবং মজাদার একটি রেসিপি। এর জন্যই আমাদেরকে প্রথমে কিছু জিনিসকে রেডি করে নিতে হবে। যেমন প্রথমে কুচিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ, তারপরে এবার কুচিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। এছাড়াও এতে আরও বেশ কিছু উপকরণ লাগবে, তবে বিশ্বাস করুন রেসিপিটি ভীষণ সহজ এবং মজাদার। একটিবার ট্রাই করার অনুরোধ রইল। যেমন এখানে আরও কিছুটা ধনে পাতা আমি কুচিয়ে নিচ্ছি। ব্যাস, আর তেমন কিছু কুচোনোর ব্যাপার নেই। এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। যেমন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো, ধনে পাতা, একটা লেবু আর দুটো রাঙা আলুকে সিদ্ধ করে কুচিয়ে নিয়েছি। এবারে কড়াই একটু তেল গরম করে হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা চাট মশলা আর নুন দিয়ে তার মধ্যে ওই ডুমো ডুমো করে কেটে রাখা সিদ্ধ রাঙা আলুগুলোকে দিয়ে নেব। এবারে রাঙা আলুগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নেব। তারপরে একটা বোলের মধ্যে ওই ভাজা রাঙা আলুগুলোকে নেব। তারপর ওর মধ্যে একে একে মিশিয়ে নেব কুচনো টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি। আর লেবুর রস। লেবুর রসটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কারণ আমি এখানে প্রথমেই অ্যাড করেছি টমেটো কুচি, তাই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লেবুর রসটা অ্যাড করতে পারেন। কম বেশি টকটা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এখানে অ্যাড করেছিলাম ধনে পাতা কুচি আর কিছুটা চাট মশলা। নুনটা আপনারা এখানেই অ্যাডজাস্ট করে নিতে পারেন নিজেদের স্বাদ অনুযায়ী। ব্যাস, এরপরে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আপনারা চাইলে কিছুটা ভাজা বাদাম এবং উপর থেকে ঝুরি ভাজা অ্যাড করতে পারেন। আর কি, রেসিপিটি একবার ট্রাই করে আমাকে জানাবেন। কলির রান্নাঘরের গল্পটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের কি গল্প আড্ডা জমুক সন্ধ্যাবেলা, তার সাথে থাকুক রাঙা আলুর চাট।